জীবন মানেই অজানার টানে ছুটে চলা। ইন্দেরহাটের এই রোমাঞ্চকর যাত্রার কথা মাথায় নিয়ে আগের রাতেই অ্যালার্মটি দিয়ে রেখেছিলাম ঠিক ভোর পাঁচটা পাঁচ মিনিটে। ঘুমের আবেশ কাটতে না কাটতেই যখন অ্যালার্মটা বেজে উঠল, তখন বাইরের পৃথিবীটা গভীর ঘুমে আচ্ছন্ন। দ্রুত ফজর নামাজ শেষ করে তৈরি হয়ে নিলাম। তখনও ভোরের আলো ফোটেনি। ঘড়ির কাঁটায় তখন পাঁচটা পঞ্চাশ মিনিট। পয়সারহাট থেকে ইন্দেরহাটের ট্রলার ঠিক ছয়টায় ছেড়ে যায়। অবশেষে অপেক্ষার অবসান হলো। ইঞ্জিনের সেই পরিচিত ঝকঝক শব্দটাকে সঙ্গী করে আমাদের ট্রলারটি জল কেটে সামনে এগোতে শুরু করলো। ভোরের নিস্তব্ধতা ভেঙে আমরা তখন পিরোজপুরের সেই শান্ত জলপথের যাত্রী। তীরের মানুষগুলো হয়তো তখনও ঘুমে আচ্ছন্ন, কিন্তু আমাদের যাত্রা তখন দুরন্ত গতির স্বপ্নে বিভোর। নদীর বুকে জেগে ওঠা সকালের সেই আলোয় দেখা মিলল প্রথম পথিকের। একটি ছোট খালি ট্রলার আমাদের ঠিক পাশ কাটিয়ে উল্টো পথে ছুটে চলল। আমাদের লঞ্চটি মন্থর গতিতে রূপালী জলের বুক চিরে এগিয়ে চলেছে। চারদিকে সকালের এক মায়াবী স্নিগ্ধতা, যা কেবল এই জলপথেই খুঁজে পাওয়া সম্ভব। তাকিয়ে দেখি আর ভাবি, এক সময় এই নদী আর ট্রলারই ছিল এই অঞ্চলের মানুষের প্রাণের স্পন্দন, যোগাযোগের প্রধান মাধ্যম। কত শত মানুষের আবেগ, কত হাসি, কান্না আর অপেক্ষার গল্প মিশে আছে এই পলিমাখা জলে। কিন্তু সময়ের নিষ্ঠুর অবর্তে আজ এই দৃশ্যগুলো যেন ফিকে হয়ে আসছে। সময় যতই গড়িয়ে যাচ্ছে, রূপালী কুয়াশার চাদর সরিয়ে সূর্য ততই প্রতাপে আকাশ পানে মাথা উঁচু করে দাঁড়িয়ে যাচ্ছে।
নদীর ঢেউয়ের তালে তালে আমরা ততক্ষণে বেশ কিছুটা পথ পাড়ি দিয়ে এসেছি। গতির সেই নিরবচ্ছিন্ন ছন্দে খানিকটা বিরতি টেনে আমাদের লঞ্চটি এসে ভিড়ল বাগদা ঘাটে। তীরে সেই ছোট ঘাটটি যেন কোনো এক নীরব গল্পের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। সেখান থেকে একজন নতুন যাত্রী আমাদের এই জলযাত্রার সঙ্গী হলেন। ক্ষণিকের এই যাত্রা বিরতি শেষে ইঞ্জিনের শব্দে নিস্তব্ধতা ভেঙে আমাদের তরী আবার ডানা মেলল অজানার উদ্দেশ্যে। সূর্য তার ভোরের অরাক্ত লজ্জা ভেঙে আকাশ জুড়ে ছড়িয়ে দিচ্ছে এক উজ্জ্বল সোনালি আভা। কি দারুণ দৃশ্য এটি! নদীতে জাল ফেলে মাছ ধরছে এক বৃদ্ধ কাকা। সবচেয়ে দারুণ দৃশ্য, নদীর এই নিস্তব্ধতার মাঝেই চালক আর কর্মীরা উপরে বসে এক মনে মোবাইলে মজেছেন। পূর্ব দিগন্তের গাছের মগডাল ফুঁড়ে সূর্যটা এখন অনেকটাই উঁচুতে। মনে হচ্ছে আমাদের এই জলযাত্রার সেও এক চিরন্তন সঙ্গী। তার কাঁচা রোদের তাপ এখন শরীরে এসে লাগছে। কি দারুণ এক অনুভূতি! পয়সারহাট থেকে মাত্র তিনজনকে নিয়ে শুরু হওয়া আমাদের এই নির্জন যাত্রা এখন বেশ জমজমাট। ধাপে ধাপে যাত্রী সংখ্যা বেড়ে এখন দশজন ছাড়িয়েছে। শান্ত নদীর এই নীরবতা যেন ধীরে ধীরে জনমানুষের কোলাহলে রূপ নিচ্ছে। সামনে আরও পথ বাকি। দেখা যাক গন্তব্যে পৌঁছাতে পৌঁছাতে আমাদের এই জলযান আর কতটা পূর্ণ হয়ে ওঠে। কিছুটা পথ অতিক্রম করে আরেকটি ঘাটে এসে থামল আমাদের তরী। কেউ প্রিয় গন্তব্যে নামছে, আবার কেউ নতুন স্বপ্নের টানে উঠে পড়ছে আমাদের এই জলযাত্রায়। নদীর চঞ্চল স্রোতের মতো মানুষের এই আসা যাওয়ার দৃশ্যটি বড় অদ্ভুত।
লঞ্চের ভেতরটা এখন প্রায় ফাঁকা, মাত্র দুই তিনজন যাত্রী। তাদেরই একজন একা বসে আয়েশ করে পান খাচ্ছেন। বাইরের নির্জন নদীর সাথে তার এই নিভৃত আয়েশ যেন এক অদ্ভুত একাকিত্বের সৌন্দর্য ফুটিয়ে তুলেছে। নদীর দুপাশে তাকিয়ে দেখি সারি সারি কচুরিপানার স্তূপ, আমাদের আঞ্চলিক ভাষায় যাকে বলা হয় ঝাঁপা। গাছের ডালপালার উপর স্তরে স্তরে কচুরিপানা সাজিয়ে দড়ি দিয়ে বেঁধে তৈরি করা হয় মাছের এই কৃত্রিম আশ্রয়। দশ দিন বা পনেরো দিন এভাবে রাখার পর ভাটির টানে বিশেষ কৌশলে চলে মাছ ধরার আয়োজন। এই সেই জায়গা যেখানে সপ্তাহে দুই দিন বসে বিখ্যাত ভাসমান বাজার। আজ হয়তো সেই হাটের দিন নয়, কিন্তু শান্ত জলের বুকে এই নীরবতা যেন সেই কর্মব্যস্ত মুহূর্তগুলোরই অপেক্ষা করছে।
নতুন আরেকটি ঘাটে এসে ভিড়ল আমাদের লঞ্চ, কিন্তু এখানে এসেই চোখে পড়ল নদীর এক ভিন্ন রূপ। জমাটবদ্ধ কচুরিপানায় আটকে আছে একটি কাঠের নৌকা। মাঝি প্রাণপণে চেষ্টা করছেন সেই সবুজের বাধা ভেদ করে বেরিয়ে যেতে। পাশে আরেকটি ইঞ্জিন চালিত নৌকাও ব্যর্থ হয়ে ঠায় দাঁড়িয়ে আছে। আসলে এই নদীতে কচুরিপানায় পথ আটকে যাওয়াটাই হয়তো এখানকার নিত্যদিনের চিত্র। তবে আমাদের বাহনটি আকারে বড় আর ইঞ্জিনের শক্তিও বেশি, তাই পানির উপরে সেই জমাট বাঁধা কচুরিপানা চিরে গতির ছন্দে তুলে আমরা এগিয়ে চললাম সামনের দিকে। ঘাটে যাত্রী লঞ্চের অপেক্ষায় বসে আছেন, কিন্তু জমাটবদ্ধ কচুরিপানার কারণে আমাদের বড় লঞ্চটি ঠিক জায়গায় ভিড়তে পারছিল না। অগত্যা লঞ্চের কেরানি হাতের ইশারায় ইশারা করে জানিয়ে দিলেন যাত্রীরা যেন একটু সামনে এগিয়ে আসে, সেখানেই ফিরবে আমাদের বাহন। আমাদের ধার ঘেঁষেই কচুরিপানা ভেদ করে যাচ্ছে আরেকটি ছোট লঞ্চ। শেষমেশ লঞ্চটি ঘাটে ফিরল। অনেক প্রতীক্ষার পর যাত্রীরা একে একে উঠতে শুরু করেছেন। চারপাশের গাছগাছালির ডালপালার ছায়ায় এই জায়গাটা বেশ শান্ত ও স্নিগ্ধ। আমি স্থির হয়ে বসে এই দৃশ্যটি দেখছি। আমরা যখন পয়সারহাট থেকে যাত্রা শুরু করি তখন লঞ্চে যাত্রী ছিলাম মাত্র তিনজন, কিন্তু ঘাটে ঘাটে থেমে যাত্রী তুলতে তুলতে এখন নিচ আর উপরে মিলিয়ে সংখ্যাটা প্রায় পঞ্চাশ ছুঁই ছুঁই। শুরুর সেই নির্জনতা এখন আর নেই। পুরো লঞ্চ এখন মানুষে পরিপূর্ণ। মানুষের এই ভিড় আর কোলাহলে লঞ্চের পরিবেশটা এখন বেশ জমজমাট হয়ে উঠেছে। কচুরিপানার বাধা আর ঘাটে ঘাটে যাত্রী পেরিয়ে আমরা এখন চলে এসেছি বিখ্যাত ভাসমান বাজার বৈঠাকাটায়। তবে আজ হাটবার না হওয়ায় সেই চিরচেনা ভিড় নেই। চারপাশটা একদম ফাঁকা। জনমানবহীন এই নিস্তব্ধ বাজার দেখে আজ বোঝার উপায় নেই যে নির্দিষ্ট দিনে এখানেই জমে ওঠে শত শত নৌকার এক বিশাল মিলন মেলা।
নদীপথের আরেকটি মজার ব্যাপার হলো, লঞ্চকে সবসময় ঘাটে ফিরতে হয় না। মাঝ নদীতেই ছোট ছোট নৌকা নিয়ে যাত্রীরা চলে আসেন, আর লঞ্চের গতি কিছুটা কমিয়ে চলন্ত অবস্থায় তারা পটু হাতে উঠে পড়েন আমাদের সাথে। চলতে চলতে হঠাৎ চোখে পড়ল নৌকা বোঝাই করে বাঁশ নিয়ে যাওয়ার এক অপরূপ দৃশ্য। এর সাথেই নদী পাড়ের দৃশ্যটি আমার মন কেড়ে নিল। কি চমৎকার সারি সারি খেজুর গাছ দাঁড়িয়ে আছে, স্বচ্ছ জল, বাঁশ বোঝাই নৌকা আর তীরের সেই সবুজ প্রকৃতি মিলে যেন এক জীবন্ত ক্যানভাস। আমার কাছে মনে হচ্ছিল কোনো নিপুণ শিল্পীর আঁকা জল রঙের ছবির মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এই পুরো যাত্রায় এটি ছিল আমার দেখা সেরা দৃশ্য। কি অদ্ভুত সুন্দর এই গাছটি!
কিছু দূর যেতেই দেখলাম একটি নৌকায় করে মাটি কেটে নিয়ে যাচ্ছে। হয়তো কোনো নতুন ভিটে তৈরি করা হবে বা কোনো বাঁধ মেরামত করা হবে। নদীকে ঘিরেই এখানকার মানুষের সব ব্যস্ততা। তীরের খেজুর গাছ আর মানুষের এই নিরন্তর কর্মযজ্ঞ মিলেমিশে এক অদ্ভুত একাত্মতা তৈরি করেছে। যান্ত্রিক জীবনের বাইরে এই সহজ সরল জীবনযুদ্ধ দেখতে দেখতে পথ যেন ফুরিয়ে ফুরোচ্ছে না। যেতে যেতে নদীর পাড় ভাঙার এক দৃশ্য চোখে পড়ল। পাড় ভেঙে মাটি যেভাবে ধসে পড়ছে তা দেখে সত্যি খারাপ লাগছিল। নদী তীরের মানুষের এই ক্ষয়ক্ষতির দৃশ্যটা মনের ভেতর একটি বিষাদ তৈরি করে দিয়ে গেল। আমরা এখন স্বরূপকাঠি থানার সীমানায় ঢুকে পড়েছি। নদীর দুই পারে তাকালেই দেখা যায় সারি সারি গাছের স্তূপ, কারণ গাছই এখানকার মানুষের প্রধান ব্যবসা। স্বরূপকাঠির এই অঞ্চলটি তার কাঠের ব্যবসার জন্য সারা বাংলাদেশে বিখ্যাত। বিশেষ করে এখানকার আটঘর কুড়িয়ানা এবং ইন্দুরহাট এলাকাটি কাঠের ব্যবসার প্রধান কেন্দ্র হিসেবে পরিচিত।
বহু বছর আগে থেকেই এই নদীকে কেন্দ্র করে এখানকার মানুষেরা বড় বড় গাছের গুঁড়ি ভাসিয়ে নিয়ে আসতেন। এখানকার মাটি ও আবহাওয়ায় রেন্ট্রি, মেহগনি আর চম্বল গাছের জন্য বেশ উপযোগী। তীরের মানুষজন বংশ পরম্পরায় এই কাঠের ব্যবসার সাথে জড়িত। নদীপথের এই সারি সারি কাঠের গুঁড়ি আর তীরের করাতগুলোই বলে দেয় স্বরূপকাঠি কেন বাংলাদেশের কাঠের রাজধানী হিসেবে পরিচিত। স্বরূপকাঠিতে ঢোকার পর থেকে দৃশ্যপট পুরো বদলে গেছে। এখন নদীর দুই তীরের দিকে তাকালে যেদিকে চোখ যায় শুধু গাছ আর গাছ। পানির উপর ভাসমান গাছের বিশাল সব স্তূপ, তীরের করাত, কল আর পাইকারদের ব্যস্ততা। নদীর শান্ত রূপে আর এই লক্ষ লক্ষ গাছের সমারোহ মিলে এক অন্যরকম দৃশ্য তৈরি হয়েছে। বাংলাদেশের আর কোথাও নদীর পাড়ের কাঠের এমন রাজত্ব বোধহয় আর দেখা যাবে না। অবশেষে লঞ্চ থেকে নেমে আমাদের এই দীর্ঘ জলপথের যাত্রা শেষ হলো। তবে দীর্ঘ ভ্রমণের পর পেটে এখন প্রচণ্ড ক্ষুধা। ঘাট থেকে নেমেই দেরি না করে ঢুকে পড়লাম কাছের একটি হোটেলে। কিন্তু সেখানে ঢুকতেই এক অদ্ভুত সুন্দর দৃশ্য দেখে মনটা ভরে গেল। হোটেলের ভেতর বেশ কয়েকটি শালিক পাখি আপন মনে ঘোরাঘুরি করছে, মানুষ খাচ্ছে, পাশে পাখিগুলো নির্ভয়ে ঘুরে বেড়াচ্ছে। এই মায়াবী দৃশ্যটি দেখে ক্ষুধার ক্লান্ত যেন মুহূর্তেই হারিয়ে গেল।
এই সিজন
কিন্তু সিজন তো আলি যে চল্লিশটা,
এখন তো সিজন নাই, সেই কইছি ডিম কালি।
বিশটা আলি দেবা, হলে হেলে গেলে আমার লেগে একালি।
নাস্তা শেষ করে গ্রামটি ঘুরে দেখতে বেরোলাম। একটু এগোতেই চোখে পড়ল দারুণ এক দৃশ্য। ছোট্ট একটি নৌকায় করে তাজা তরি তরকারি ফেরি করে বিক্রি করা হচ্ছে। আমাদের এলাকায় সাধারণত ভ্যানে করে সবজি ফেরি করতে দেখি, কিন্তু এখানকার যাতায়াত ব্যবস্থা নদীকেন্দ্রিক হওয়ায় এবং রাস্তাঘাট কম থাকায় নৌকাই তাদের প্রধান ভরসা।
শোনেন, এদিকে একটু আসেন।
জি ভাই,
আপনার নাম কি ভাই?
মোহাম্মদ আলামিন।
আলামিন। এই মানে এইখানে কি এই নৌকায় কি ই করেন নাকি তরকারি বিক্রি, সবজি বিক্রি করেন?
জি ভাই, জি জি।
আহ, আসছেন কখন?
আসছি ভোরবেলা।
ভোরে? ও, আর থাকবেন কত সময় আর?
এই তো গত আর আধা ঘন্টার ভিতর চলে যাবে। পানি শুকিয়ে গেছে তো এই জন্য।
তো আপনারা তো চাইলে যে ভ্যানে করে ই করতে পারেন না?
ওই ভ্যানে রাস্তাঘাটের অবস্থা তো ভালো না, কি বুঝতে পারছেন, এই জন্য একটু।
ও মানে এইখানে হ্যাঁ, রাস্তাঘাটের একটা সমস্যা না?
হ্যাঁ, এটা দেখা যায় রাস্তাঘাট আছে সামনে। আমি যে সাইড দিয়ে আইছি, ঠিক আছে, ওই উড়িবনিয়া চোদ্দ ওই সাইড দিয়ে আইছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
ওই সাইডে আপনার হইলে ই কম রাস্তাঘাট নাই তো।
আচ্ছা, এই তরি তরকারি আনেন কোন জায়গা থেকে?
এটা কি আপনার বাগেরহাট গজাইলের।
বাগেরহাট থেকে। এইখান থেকে বা
আর আমাদের দেশেও পাওয়া যায়, বৈঠাকাটা মুনাফার ওই জায়গাও পাওয়া যায়।
এইখান থেকে বাগেরহাট কত দূর?
আমার ট্রলারে যাইতে আমার বাড়ি থেকে তিন ঘন্টা লাগে।
তিন ঘন্টা।
পানির উপর ভেসে ভেসে এই সবজি বিক্রির দৃশ্যটি গ্রামীণ বাংলার এক সহজ ও সুন্দর রূপ আমার সামনে তুলে ধরল।
কোথায় পড়ছে?
গ্রামের পথে হাঁটতে হাঁটতে হঠাৎ চোখে পড়ল একটি বিপত্তি। একটি কুকুরের বাচ্চা অসাবধানতাবশত নিচে পড়ে গেছে এবং অনেক চেষ্টা করেও সে উপরে উঠতে পারছিল না।
ও উঠতে পারে না? তো ওই পাশ দিয়ে উঠাই দাও একটু, ধরে উঠাই দাও, কামড় দেবে না, সমস্যা নেই, ভয় পেও না। যাও, ভয় নাই, কামড় দেবে না, বাচ্চা না, কামড় দেবে না। আহ, আহ।
দৃশ্যটি দেখে স্থির থাকতে পারলাম না। নিজের বুদ্ধিমতো একটি কৌশল অবলম্বন করে আমি ছানাটিকে নিরাপদে উপরে তুলে আনি। দিন শেষে একটি প্রাণীকে সাহায্য করতে পেরে মনের মধ্যে অন্যরকম এক প্রশান্তি অনুভব করলাম। এই সুন্দর আর মানবিক অভিজ্ঞতা দিয়ে আজকের মতো আমাদের ভিডিওটি শেষ করছি। তবে যাত্রা কিন্তু এখানেই শেষ নয়। আমাদের এই ভ্রমণের পরবর্তী অংশ নিয়ে খুব শীঘ্রই ফিরছি। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ও, এই তো তাজা মাছ না?
আল্লাহ হাফেজ।
এটা কি?